সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম হাটে। এই হাট থেকে আপনাদের কিন্তু পটলের মোতাগুলো এখন কিন্তু লাগানোর সিজন, পটলের সিজন চলতেছে। এই কাকারা এই মোতাগুলো কেমন দামে বেচা বিক্রি করতেছে পাইকারি এবং খুচরা আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন না? এই যে দেখুন কাকা কিন্তু চমৎকার কোয়ালিটি আপনার পটলের মোতাগুলো কিন্তু বিক্রি করতেছে। কাকা এটা লম্বা না আপনার কালো খাটো জাতের?
কালোটা, কালোটা।
কালো খাটো জাতের না?
একবারে খাটো না, মধ্যম হবে।
মিডিয়াম হবে না?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন কাকা এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
200 টাকা।
200 টাকা কেজি। মোটামুটি পাইকারি কি বিক্রি করেন?
পাইকারি চলে না এনে।
পাইকারি চলে না, না কেউ যদি নেবে তাই কি দিতে পারবেন?
ও চলেই নে বাজার, 10-20 টাকা কমে দিই ভাই, কিন্তু চলে না।
চলেই না, না 200 টাকা কেজি। কিন্তু এই কাকা কিন্তু কালো জাতের যেগুলো মিডিয়াম কোয়ালিটির আপনার পটল রয়েছে এগুলো কিন্তু আপনার এই কি শিকড়গুলো, এই শিকড়গুলো কিন্তু বিক্রি করতেছে। মোটামুটি এখন কি চাষাবাদ এখন কিন্তু লাগানোর সময়, তাই না কাকা?
হ্যাঁ, সেজন লাগাই
এখনই কিন্তু লাগায় এই পটলের মোতাগুলো।
লেন।
তো এগুলো ভালো ধরবে তাই না কাকা?
হ্যাঁ ধরবি, এই যে দেন না দুটি তিনটে করে পটল পাবেন।
এই দেখুন এখানে
এই দেখেন কয়টা করে ভাঙিছে পটল, আর হইলে পাতা দেন প্রতি গিরে দেন ভাঙা।
এই দেখুন গিরায় গিরে কিন্তু পটল ধরতে কাকা কিন্তু আপনার এই পটলের গাছ শুদ্ধ কিন্তু নিয়ে আইছে। তো কাকার বাড়ি কোনে?
ঠিক আছে, রাজাপুর।
রাজাপুর থেকে কাকা আসছিল বিক্রি করার জন্য। এটা আপনার
জমি কিনছে হলে বনগ্রাম এনে।
এনে এই মোতা কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ, জমি কিনেছি।
এই কাকারা কিন্তু কিনে ব্যবসা করে। আচ্ছা কাকা ঠিক আছে। তারও কিন্তু যে মোতাগুলো আছে, এই কাকা কিন্তু আপনার পটলগুলো সাথে সাথে কিন্তু নিয়ে আইছে। এই দেখুন পটলের মোতা। এই যে কাকা, এই দেখুন এই কোয়ালিটির পটল হবে না কাকা?
আইন করে আমি দেখা দেই। হ্যাঁ
কালো মিডিয়াম কোয়ালিটির পটলগুলো হবে, গিরা গিরা ধরবে। দেখুন প্রতিটা গিরা গিরা কিন্তু পটল আছে। কাকা পটল সহকারে নিয়ে আসে। কাকা কত করে কেজি?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। এখনই তো লাগানোর সময় তাই না কাকা?
হ্যাঁ, এখনই লাগাই লাগবি। এই চৈত ফাল্গুন চৈত মাসেই পটল ধরবি।
ফাল্গুন চৈত মাসে পটল দেবে না? আর কোন কোন জায়গায় বিক্রি করেন আপনারা?
সাঁইথিয়া, বেড়া, দুলুরি, আতাইকুলা, বনগ্রাম।
সাইতে, হ্যাঁ, বেড়া, ধোলাউড়ি, আতাইকুলা, বনগ্রাম। এই জায়গায় আপনার এই পটলগুলোর মোতা বিক্রি করেন। আপনার কাছে এই আটগুলো গেলে পারি পাবে তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি ভালো জাতের। আর যেগুলো লম্বা জাতের ওগুলাকে আপনার কাছে আছে?
নাই, ওটা জাংলায় ধরে, ওটা মাটির বেতন পাওয়া যায় না,
আচ্ছা কাকা ঠিক আছে। তা 150 টাকার কম টম যারা হয়তো 10 কেজি 15 কেজি এরকম নেয় তার জন্য কি কম রাখা যাবে?
একটু কম রাখা যায়।
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। এভাবে কিন্তু আপনার 200 150 এরকমই কিন্তু পটলের মোতাগুলো বিক্রি করতেছে, বেচা কিনা হচ্ছে। এই কাকারা কিনছেন কাকা এগুলা?
না, আমি বিক্রি করব।
এই কাকা কিন্তু বিক্রি করছে। কাকা কি ব্যবসায়ী না আপনার?
আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী না? এটা কি পটলের কিরম পটল হবে কাকা?
হ্যাঁ, ব্যবসায়ী। এটা কালো সিডালা পটল হবে,
কালো আপনার লম্বা এই মিডিয়াম মধ্যম পটল।
মেয়ের মধ্যম পটল হবে।
এগুলো কেজি কত করে বিক্রি করেন?
এটা 150 টাকা কেজি।
150 টাকা কেজি। এক বিঘে কয় কেজি লাগে কাকা?
এক কেজি 20 কেজি।
20 কেজি হলে পরে এক বিঘে লাগান যায় না?
হ্যাঁ হ্যাঁ
150 টাকা কেজি। এই দেখুন এখনই কিন্তু লাগানোর উপযুক্ত সময় তাই না কাকা?
হ্যাঁ
এখনই লাগানোর উপযুক্ত সময়। 150 টাকা কেজি, মোটামুটি 33 শতাংশে আপনার আধা মণ হলে পারে কিন্তু এদের হয়ে যায়। কয় হাত পর পর লাগান লাগে কাকা?
2.5 হাত 3 হাত।
2.5 হাত 3 হাত পর পর কিন্তু এই পটলগুলো লাগান লাগে। একটা ভাই কয়টা করে ই দেওয়া লাগে, মোতা দেওয়া লাগে?
তিনটা। তিনটা।
তিনটা করে না?
হ্যাঁ, তিনটা।
আচ্ছা, আর কোন কোন জায়গায় কাকারা বিক্রি করেন?
এই সপ্তাহে 7 দিনই হাট করি, আতাইকুলা, বনগ্রাম।
সব আপনার যত হাট আছে সবই করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাত সাত 7 দিন হাট করি।
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে কিন্তু এই যে কাকা কিন্তু বিক্রি করতেছে।
দেওয়া যায় তো দেন 3 কেজি।
কাকা এটা কি জাতের?
এটা সাদা লাল হ্যাঁ,
সাদা না? এই দেখুন কাকা কিন্তু সাদা লম্বা। কত করে বিক্রি করলেন কাকা?
150 টাকা।
150 টাকা কেজি। 150 টাকা কেজি কিন্তু আজকে বনগ্রাম হাটে কিন্তু যে পটলের মোতাগুলো কিন্তু বিক্রি করতেছে। এখনই কিন্তু উপযুক্ত সময়। তো প্রতি 33 শতাংশে আপনার কিন্তু এই কাকা যারা যা আইডিয়া দিল, আপনার 20 কেজি হলেই পরে কিন্তু এক বিঘা কিন্তু জমি লাগানো যাচ্ছে। আর এখনই কিন্তু উপযুক্ত সময়। আপনারা চাইলে পরে পটলের মোতাগুলো কিন্তু এই পাবনার বিভিন্ন হাট বাজারগুলো থেকে কিনে লাগাতে পারেন। দামটা 150 টাকা কেজি চলছে, হয়তো বেশি নিলে পারে আরও কম রেটে কিন্তু এই কাকারা কিন্তু বিক্রি করতেছে। এখানে কিন্তু কাকা আছে, দেখুন এখানেও আছে। মোটামুটি এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে পটলের মোতাগুলো।
যেহেতু 2-4 দিন ব্যবসা করেছি, যেহেতু 2 বছর করেছি।
ধন্যবাদ সবাইকে।